তোমার সফল হওয়ার স্বপ্ন তোমার একান্ত স্বপ্ন, নিজস্ব তোমার বেঁচে থাকার উদ্দেশ্য। জীবনে এটা চাও ওটা চাও, কিন্তু সেগুলো সব পেতে হলে তোমাকে বেছে নিতে হবে কঠিন একটা পথ। কঠিন রাস্তাটা কি জানো তুমি? সেটা হচ্ছে স্যাক্রিফাইসের রাস্তা। সকল কিছুকে স্যাক্রিফাইস করতে পারলেই তুমি তোমার স্বপ্নটাকে অ্যাচিভ করতে পারবে। My brother and sister, ডিস্ট্রাকশনের ফাঁদে পড়ো না। মূলত সোশ্যাল মিডিয়া আমাদের কাছ থেকে আমাদের অনেক বেশি ক্ষতি করছে, আমাদের কাছ থেকে অ্যাটেনশন চাইছে, আমরা অ্যাটেনশন দিয়েও দিচ্ছি। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটি সাজেশন দেব। তিনটি উপায়ে তুমি যদি ফলো করো তাহলে তুমি তোমার ড্রিম গোলটাকে অ্যাচিভ করতে পারবে। Let's start it. প্রথমটা হচ্ছে ডিসিপ্লিন। তোমার খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা, কাজকর্ম, সেই অনুসারে সকল কাজ অনুসারে তোমাকে একটা রুটিন করতে হবে এবং সেই রুটিনটা তোমার নিজের মন থেকে করতে হবে, কারোর সাজেশন নিয়ে না। কারণ ভালো মন্দ ব্যাপারটা তোমাকে বুঝে সেটা সেট করতে হবে। টাইম অনুযায়ী সেই রুটিনটাকে তোমার পালনও করতে হবে, ঠিক তেমনভাবেই তোমার রুটিনটা করতে হবে। তো রুটিন হয়ে গেল, এখন যত কষ্টই হোক, মন চাক বা না চাক, তোমার সেই অনুযায়ী তোমার কাজগুলো করতে হবে। ঠিক আছে? আমি ডেইলি রুটিন এবং ডিসিপ্লিন এবং টাইম ম্যানেজমেন্টের উপরে ভিডিও আনবো। যদি তোমরা এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট করে দাও তো আমরা আগাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে প্ল্যানিং। তোমার কাছে একটা প্রপার প্ল্যানিং থাকতে হবে, তোমার কাছে একটা বিশেষ স্ট্র্যাটেজি থাকতে হবে। তুমি যদি গিটার শিখতে চাও তাহলে সেই গিটারটা কীভাবে কীভাবে কি তুমি শিখবে সেটা স্ট্র্যাটেজি রাখবে। অথবা তুমি যদি কোনো এক্সাম ক্র্যাক করতে চাও সেই অনুযায়ী, সেই সিলেবাস অনুযায়ী তোমাকে একটা প্রপার প্ল্যানিং নিয়ে আগাতে হবে। এটার পর এটা, এটার পর এটা, এভাবে তুমি তোমার প্ল্যানিং অনুযায়ী আগাবে। উইদাউট প্ল্যানিং তুমি কিছুই করতে পারবে না। It's like তুমি বোট চালাচ্ছ কিন্তু তোমার, তুমি নৌকা চালাচ্ছ কিন্তু তোমার হাতে বৈঠা নেই। So planning, aim is very important. নেক্সটটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, যেটা বলছিলাম আগেই যে তোমাকে আজে বাজে সকল জায়গায় তোমার যেখানে যেখানে ফোকাস যাচ্ছে সেগুলোকে কাট অফ করে দিতে হবে রুটিন থেকে। বন্ধুদের আড্ডা তুমি দিচ্ছ কিন্তু সেটাকে লিমিট করে রাখবে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, দিনে একটা নির্দিষ্ট টাইমের জন্য রাখবে। সারাদিন আড্ডা দিয়ে বসলে হবে না, তোমার টাইম অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। তোমার যেই কাজগুলো, যেমন এক্সামের জন্য পড়াশোনা করা বা কোনো একটা স্কিল শেখা বা তোমাকে এমন কাজ যেগুলো খুব আর্জেন্ট অ্যান্ড ইম্পর্ট্যান্ট সেগুলোকে আগে করে ফেলতে হবে। এবং যেসব কাজ যেগুলো বিশেষ কোনো স্কিল শিখছো যা যেটা হতে পারে তোমার যেটা আর্জেন্ট বাট ইম্পর্ট্যান্ট না, লাইক তুমি গিটার শিখছো, এটা একটা স্কিলের মধ্যে পড়ে, কোডিং শিখছো, বা তুমি এসব কাজের জন্য দিনের একটা নির্দিষ্ট টাইম তোমাকে সেট করে রাখতে হবে।
আর এমন এমন কাজ যেটা তোমার আর্জেন্টও না, ইম্পর্ট্যান্টও না, যেমন একটা মুভি, একটা ওয়েব সিরিজ কমপ্লিট করা, সেই সব কাজগুলোকে তোমার সবার শেষে রাখতে হবে। আর প্রতিদিন পাঁচ পার্সেন্ট করে করে সেইটা সেই টাইমটাকে রিডিউস করতে হবে। কারণ সব কিছুরই দরকার আছে, আড্ডা, মাস্তি, মুভি, নেটফ্লিক্স সবই দরকার আছে, কিন্তু সেটাকে অবশ্যই তোমার টাইমের আওতায় রাখতে হবে। সো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও আমাদের এই চ্যানেলটাকে, Salman music box. And we hope so আমাদের খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, বাই।